আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। লন্ডনে ঘুরতে গেলাম, আর লন্ডনে যে জায়গাগুলো মেন আকর্ষণীয় সেই জায়গাগুলোতেই যদি না যাওয়া হয় তাহলে তো সব কিছুই মিস করে যেতাম। আমরাও গিয়েছিলাম লন্ডনের সবচেয়ে ফেমাস যে জায়গাগুলো সেই জায়গাগুলো ঘুরতে। একসাথে চারটা জায়গা ঘুরে আসলাম একদিনেই। প্রথমেই গিয়েছিলাম বাকিংহাম প্যালেসে, আর আমরা পরিবারের সবাই মিলে একসাথে গিয়েছিলাম। পরিবারের সবাই মিলে একসাথে গেলে তো মজাটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। তো আমরা সবাই মিলে অনেক বেশি মজা করলাম আর সারাটা দিন একসাথে ঘোরাঘুরি করলাম। বাকিংহাম প্যালেসের ইতিহাস তো অনেক অনেক বড়, সংক্ষেপে আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। বাকিংহাম প্যালেস লন্ডনের একটি রাজকীয় বাসভবন এবং যুক্তরাজ্যের রাজার প্রশাসনিক সদর দপ্তর, আর এটি ওয়েস্টমিনস্টার শহরে অবস্থিত। এই প্রাসাদটিতে প্রায় রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং রাজকীয় আতিথেয়তা সম্পন্ন হয়। জাতীয় আনন্দ ও শোকের সময় এটি ব্রিটিশ জনগণদের জন্য একটি প্রধান কেন্দ্রবিন্দু ছিল। বাকিংহাম প্যালেস মূলত বাকিংহাম হাউস নামে পরিচিত ছিল। আজকের এই প্রাসাদটির মূল ভবনটি সতেরোশো তিন সালে ডিউক অফ বাকিংহামের জন্য নির্মিত একটি বিশাল টাউন হাউস, যা অন্তত একশো পঞ্চাশ বছর ধরে ব্যক্তিগত মালিকানার অধীনে ছিল। এটি সতেরোশো একষট্টি সালে জর্জ তৃতীয় রানী দ্বারা শাটলের একটি ব্যক্তিগত বাসভবন হিসেবে অধিগ্রহণ করা হয়েছিল আর এবং এটিকে কুইন্স হাউস নামে পরিচিত করা হয়েছিল। বাকিংহাম প্যালেস আঠারোশো সাঁইত্রিশ সালে রানী ভিক্টোরিয়ার সিংহাসনে যুক্ত ব্রিটিশ রাজার লন্ডন বাসভবনে পরিণত হয়। বাকিংহাম প্যালেসের হিস্টোরি তো আসলে বলে শেষ করা যাবে না, তো আজকের বাকিংহামের প্যালেসের গল্পটা এই পর্যন্তই থাক, কারণ এর হিস্টোরি অনেক অনেক বড় আর এগুলো আপনারা গুগল করলেও অনেক কিছু জানতে পারবেন। তো এখানে গার্ডেনটা আসলে সব থেকে বেশি আমার কাছে ভালো লেগেছে, কারণ আমার কাছে প্রকৃতি সবসময় ভালো লাগে, আর এরকম খোলামেলা প্রকৃতি দেখতে কার না ভালো লাগে, মন প্রাণ দুটাই জুড়িয়ে যায়। আমরা এখানে যে টিয়া পাখিগুলো দেখছিলাম এগুলো দেখে সিঙ্গাপুরের কথা মনে হচ্ছিল। আমরা যখন দুই হাজার আঠারো সালে সিঙ্গাপুরে গিয়েছিলাম তখন আরফানের বাবার হাতে একটা টিয়া পাখি ঠোকর দিয়েছিল। আমরা তো বেশ ভয় পেয়ে গেছিলাম যে আবার না হয় কোনো ইঞ্জেকশন নেওয়া লাগে। তো না, আমাদের কোনো কিছু আসলে লেগেছিল না। ওই সময় ওটা একটা স্মৃতি ছিল আমাদের, কারণ আমরা সিঙ্গাপুরের একটা ফেমাস বার্ড পার্ক আছে, জুরং বার্ড পার্ক, ওখানে গিয়েছিলাম। তো এখানকার পাখিগুলো দেখে আমাদের ওই স্মৃতিটা মনে হয়ে গিয়েছিল।
ভালো লাগে না। ম্যাট নিয়ে আসে একটা বড়, খাবার দাবার নিয়ে আসে, স্ন্যাক্স নিয়ে আসে, চা কফি নিয়ে আসে, নিয়ে এসে ঘুম দেয়, গল্প করে। আবার মিউজিক শোনার জন্য যন্ত্রপাতিও নিয়ে আসে পোর্টেবল, এনে ওরা এখানে মিউজিকও শোনে। সন্ধ্যা হবে, হ্যাঁ সন্ধ্যা হবে, তারপর বাসায় যাবে,
সারাদিন কাটাই। আমাদের ওইখানে ওইরকম।
মানে পিকনিক করে আর কি।
হ্যাঁ,
একটুখানি বানানা, ব্রেড, বাটার, শেষ, খাওয়া শেষ। আর চা কফি খাইনি খতম,
শেষ। আর আমাদের রান্না করতে সারাদিন চলে যায়।
সারাদিন চলে যায়, কারণ আমরা তো খাই বেশি, আর এরা তো ব্রেড অ্যান্ড বাটার খাই।
আমি আর বৃষ্টি আন্টি গল্প করছিলাম যে ব্রিটিশরা ছুটির দিনে পার্কগুলোতে এসে কিভাবে তাদের সময় কাটায়। আসলে তাদের তো ওইরকম আমাদের মতো হেভি রান্নাবান্নার অভ্যাস খুবই কম বললেই চলে। শুকনো খাবার হলে তারা সারাদিন কাটিয়ে দিতে পারে, তো ওই দিক থেকে তাদের প্যারা খুব কম। আর আমরা বাঙালিরা কী করি, খাওয়া দাওয়াতে অনেকটা সময় পার করে ফেলি, রান্নাবান্না সব কিছুতে আমাদের অনেকটা সময় চলে যায়। তো যাই হোক, শুধু ব্রিটিশরা না, ফরাসিরাও এরকমই করে। বাকিংহাম প্লেস থেকে আমরা চলে এসেছি লন্ডনের বিগ বেন এরিয়াতে। আর এখানে টেলিফোনের বেশ কয়েকটা বুথ আছে। আর টেলিফোন বুথের সামনে যদি না ছবি তুলি তাহলে কি হয়, লন্ডনে গেলাম আর টেলিফোন বুথের সামনে ছবি তুলবো না, তা তো হয় না। তারপরে এখানে অনেক বেশি সিরিয়াল ছিল, সব কিছু ঠেলে ঠুলে আমরাও একটু ছবি তুলে নিলাম। এখন আবার আমরা যাচ্ছি লন্ডন আইয়ের দিকে। Buckingham Palace, Big Ben, London Eye এই জায়গাগুলো না একদম পাশাপাশি, পায়ে হেঁটে আসা সব থেকে বেশি ইজি, কারণ গাড়িতে লন্ডনে চলাচল করা বেশি কষ্ট।
আমরা ও যে লন্ডন আইতে চড়বো এখন।
আমরা এখন টেমস নদী পার হয়ে লন্ডন আইয়ের দিকে যাচ্ছি। আর লন্ডন আইয়ের দিকে যেতেই আমার যে জিনিসটা চোখে পড়লো সেটা হচ্ছে মানুষের ভালোবাসা। দেখেন মানুষ এখানে ভালোবাসা তালাবদ্ধ করে রেখেছে। আমাদের প্যারিসেও কিন্তু এরকম আছে। আমাদের প্যারিসে অ্যানভার্স নামে একটা জায়গা আছে, সেখানে হার্ট অফ মনমার্টি, ওই হার্ট অফ মনমার্টির ওইখানে মানুষ এরকমভাবে সারিবদ্ধভাবে তালা মেরে যায় আর কি, তাদের ভালোবাসার নিদর্শন রেখে যায়। আর মাঝখানে এই যে দেখা হয়ে গেল এই আপার সাথে, এই আপা এখানে কি সুন্দর ড্যান্স করতেছে দেখেন। পরিবারের আপনজনদের সাথে কোথাও ঘুরতে গেলে সেটার মজা আসলে দ্বিগুণ হয়ে যায়। এই যে দেখেন সবাই একসাথে কত সুন্দর গল্প করতেছে।
একটা সময় দিয়ে দাও, সব দিয়ে দেবো, দাও।
আর এখানে চলতেছে নানা নাতির ভালোবাসা। নানা বলতেছে লন্ডন আয়ে চড়তে হলে নানাকে তার আদর করা লাগবে, আর যদি আদর করে তাহলে শুধু লন্ডন আয় না, ফ্রান্সে আসলে ডিজনিল্যান্ডও নানা ঘুরাই দেবে। তো যাই হোক, আমরা এখন চলে আসছি লন্ডন আয়ে ওঠার জন্য টিকিট কাটতে। আঙ্কেল আর আরফানের বাবা গিয়েছে টিকিট আনার জন্য, আমরা এখানে ওয়েট করছিলাম। ছোট বাচ্চা নিয়ে কোথাও ঘুরতে গেলে আসলে মায়েদের ইন্টেনশন থাকে যে বাচ্চাদের কি লাগবে না লাগবে, বিশেষ করে লং টাইম হয়ে গেলে তো ওদের খাওয়ানোর একটা ব্যাপার থাকে, তারপরে ডায়পার চেঞ্জ করা, তো এগুলো নিয়ে আসলে মায়েদের একটু বেশি টেনশন থাকে। তো তারপরে আমরা চলে আসলাম এই যে লম্বা সিরিয়াল মেনটেন করে এখন একদম লন্ডন আয়ে ওঠার জন্য আমরা রেডি। এইটাতেই আমরা এখন উঠবো। লন্ডন আয়ে ওঠার পরে এটা একটা রাউন্ড পুরা ঘোরাবে, আর এই রাউন্ডে আমরা লন্ডনের আশেপাশের যে জিনিসগুলো আসলে সব কিছু যতদূর চোখ যায় দেখা যায়। তো আমরা একটা ভালো সময় উঠেছিলাম, কারণ ওই সময় দিনের আলো তখন পর্যন্ত ছিল।
আমরা বেশ ভালোভাবেই সব কিছু দেখতে পারছিলাম। তো এটা আসলে একটা এক্সপেরিয়েন্স। লন্ডনে গেলে লন্ডন আয়ে যদি না ওঠা যায় তাহলে অনেক কিছুই মিস করে যেতাম। তারপরে আমরা ওখান থেকে চলে যাচ্ছি আবার। আমরা এখন লন্ডন টাওয়ার ব্রিজের দিকে যাচ্ছি। আসলে আমরা গিয়েছিলাম ইউকেতে পনেরো দিনের জন্য, তারপরেও মনে হচ্ছে যে আমরা অল্প সময়ের জন্য গিয়েছিলাম, কারণ এই পনেরো দিনে আমরা অনেক অনেক জায়গায় ঘুরেছি। তারপরে মনে হচ্ছিল যে আরও কেন সময় নিয়ে আসলাম না, থাকলে হয়তো বা আরও বেশি ঘুরতে পারতাম। তো তারপরেও যেটুকু ঘুরেছি আলহামদুলিল্লাহ বেশ ভালো ঘোরাঘুরি করেছি, সবাই মিলে একসাথে অনেক মজা করেছি। যেহেতু ঈদের ভিতরে গিয়েছিলাম, ঈদটাও সবার সাথে করতে পেরেছি। এটা আসলে অনেকটা কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না, পরিবারের সাথে বিদেশের মাটিতে ঈদ করতে পারা অনেকটাই ভাগ্যের ব্যাপার। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত, আর আমার পেজটি ফলো করে সবাইকে পাশে থাকার অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।